আজ নিয়ে এলাম পাকা আমের একটা দুর্দান্ত রেসিপি। তার জন্য আপনারা কিন্তু অবশ্যই পাকা আমটাকে মিষ্টি দেখে নেবেন। আর প্রথমেই পাকা আমটাকে ভালো করে কেটে নেবেন এবং তার থেকে পিওরিটা বার করে নিতে হবে। আপনারা যেরকমভাবে প্রসেসে আপনারা পিওরি বার করেন আপনারা সেরকমভাবেই বার করবেন। আমি একটা আমার মতন করেই বার করে নিচ্ছি। প্রথমে আমটাকে ভালো করে কেটে নিয়েছি এবং তারপরে আমটা কাটার পর স্লাইস স্লাইস করে কেটে নিয়ে এর থেকে যে পিওরি মানে আমের আমটা বার করে নেব এবং ছালটাকে ফেলে দেবো। আর এই পিওরিটা বার করার জন্য আমি আমটাকে প্রথমে কিন্তু মিক্সির জারে দিয়ে দেবো। আপনারা যদি এইরকম রকম না প্রসেসে অন্যরকমভাবে বার করতে চান সেরকমভাবেই বার করতে হবে, কিন্তু আমার দরকার আমের পিওরি, তাই জন্য আমটাকে আমি ভালো করে কেটে নিয়ে আর পেস্ট করে নেব। আর পেস্ট করার পরে সেই পেস্টটা দিয়ে কীভাবে কী রেসিপি বানাবো সেটা তো দেখতে হলে পুরো ভিডিওটাকে দেখতে হবে। আর এটার জন্য আমি মিক্সির জার নিয়ে নিয়েছি। আর আটির আমি পাল্পটা দেবো না, তাই আমি এখানে যেটুকু বের করেছি সেইটুকু দিয়েই আমি পাল্পটা দিয়ে তৈরি করব আজকের এই রেসিপিটা। আর এখানে কিন্তু প্রত্যেকটা মেজারমেন্ট অবশ্যই গুরুত্বপূর্ণ। আর তাই এখানে আমি পিওরিটা বার করে নিয়ে এই পিওরিটির সাথে কী কী ইনগ্রিডিয়েন্টস দিলাম সেইগুলো চলুন দেখে নেওয়া যায়।
প্রথমেই
আমি এখানে এক কাপ নিয়েছি আমের পিওরি, প্রত্যেকটা কিন্তু মেপে নিতে হবে, তাই এখানে আমি আন্দাজ মতো না নিয়েও আমি কিন্তু এটা মেপেই নিয়েছি। এক কাপ মতো নিয়েছি আমের পিওরি, তার সাথে দিয়ে দেবো এক কাপ ময়দা আর দেবো হাফ কাপ সুজি। আর এখানে কিন্তু সুজির বদলে আপনারা চালের গুঁড়ো থাকলেও চালের গুঁড়ো দিতে পারেন, আমি এখানে সুজি দিয়ে বানালাম। তারপর স্বাদ মতন চিনি, মানে এখানে মিষ্টি আম ছিল তাই চিনির পরিমাণটা কম দিয়েছি। আর টেস্টের ব্যালেন্স রাখার জন্য অবশ্যই করে দিতে হবে লবণ। সব একসাথে খুব মিশিয়ে নিয়ে এটা কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো, কারণ চিনি থেকে জল বেরিয়ে গেলে আর চিনির রসটা যখন মানে চিনির রসটা যখন গলে যাবে তখন কিন্তু সেই রসের সাথে সুজিটা একসঙ্গে মিশে ফুলে উঠবে আর ঠিক এইরকম স্ট্রাকচার তৈরি হয়ে যাবে। বাস এবারে কি, এইবারে একটা গরম তেলের মধ্যে মানে কড়ার মধ্যে তেলের মধ্যে দিয়ে ডুবিয়ে ডুবো করে ভেজে নিলে রেডি হয়ে যাবে আমের এই রেসিপিটা। আমের বড়া বলুন আর আমের ফুলুরি বলুন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আপনারাও কিন্তু এইভাবে একবার একবার টেস্ট করবেন, আশা করি আপনাদেরও এই রেসিপিটা খুবই ভালো লাগবে। আমার তো দুর্দান্ত লেগেছে। আপনারা তো অনেকেই আম দিয়ে অনেক কিছু খেয়েছেন, একবার এই রেসিপিটা খেয়ে দেখুন, আশা করছি কোনো অংশে কম যাবে না। আর আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকেন তাহলে একটা ছোট্ট লাইক, আর যারা নতুন দিয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে এইভাবেই।